আমার একটু 10 টাকা তেল দিতে হবে। 10 10 10 দেওয়া যাবে কি? 10 10 মানে 10 টাকা তেল নেবো। হ্যাঁ, আর এদিকে 500, এই টাকাটাও আমি এই যে লুকাই দিলাম। তো ভাই ব্রাদার, বরাবরের মতো নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো ব্যাপার হচ্ছে আপনাদেরকে আজকে একটা ইউনিক ভিডিও দেখাবো, যেটা কি না আমার মনে হয় না কোনো বাইকার করেছে। তো যে বিষয়টা বলছিলাম যে আজকে দেখবো যে মানে ফুয়েল পাম্পে 10 টাকার ফুয়েল আমাদেরকে দেয় কিনা, মানে পাম্পে যে দেখবো আমাদের কাছে 10 টাকা তেল তারা বিক্রি করে কিনা। আমার পকেটে টাকা আছে। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, এখানে একটু দাঁড়াই। তো খুচরো কিছু টাকা আছে, তো এখানে 10 টাকায় রাখবো, মানে 10 টাকা তেল নেবো। হ্যাঁ, আর এদিকে 500, এই টাকাটাও আমি এই যে লুকাই দিলাম। এখন দেখবো যে আমার 10 টাকার পাম্পে তেল দেয় কিনা। আর ভিডিওর মাঝখানে একটা বাইকের পারফরমেন্স গুড পাওয়ার জন্য, ব্যাটারি গুড পাওয়ার জন্য, মানে ভালো পাওয়ার জন্য, ভালো সার্ভিস পাওয়ার জন্য বা ইঞ্জিন ভালো থাকার জন্য একটা টিপস আছে। তো ভিডিওটা কন্টিনিউ করেন আর চলেন দেখা যাক কেমন হয়। আর বাই the way, এই লুকিং গ্লাস দুটো লাগাইছিলাম না বলে অনেকে অনেক comment করে যে সাপড়ি হ্যান ত্যান, যাই হোক যার যেটা মনে হয়। তো এখন সার্জেন আমি কে কি বললো এটার আর পরে লাগাইনি, কারণ আমি হচ্ছে সার্জেন দেখতেছি ইদানিং প্রচুর গাড়ি ধরতেছে যেখানে সেখানে, তো that's why আমি এই কারণে আর কি লুকিং গ্লাস দুটো লাগাই নিছি। তো লুকিং গ্লাস অবস্থায় কিন্তু একটা এনএসএ একটা ভালো লুক দেয়, দেখতে পাচ্ছেন আপনারা। ও নানি, দেখতে হবে দেখতে হবে। তো ভাই ব্রাদার, যে কথাটা বলতেছিলাম যে প্রত্যেকদিন সকালে উঠে 2 মিনিট বাইকটা স্টার্ট দিয়ে রাখবেন। স্টার্ট দেওয়ার কারণ হচ্ছে সারা রাত ঠান্ডা থাকে, আর এখন শীতের সময় যেহেতু শীতকাল বা গরমকাল কোনো ব্যাপার না, কিন্তু যখন আপনি 2 মিনিট স্টার্ট দিয়ে রাখবেন, 2 মিনিটে খুব বেশি তেল খাবে না, বাট আপনার বাইকের পারফরমেন্সটা ভালো পাবেন। কারণ বাইকের যে স্টার্ট দেওয়ার পরে যে মানে মবিলগুলো, ওইগুলো ঠিকঠাকভাবে পৌঁছাতে পারে না। দেখা যাচ্ছে অনেকে স্টার্ট দিয়েই টানাটানি শুরু করে, কিন্তু আপনি যদি রেখে 2 মিনিট রেখে দেন তো ইঞ্জিনের মবিলগুলো যে জায়গাগুলো যাওয়ার প্রয়োজন ওগুলো মেকআপ করতে পারে, পারফরমেন্সটা ভালো পাবেন, ইঞ্জিনে কোনো ইফেক্ট পড়বে না আর ব্যাটারিতে কোনো ইফেক্ট পড়বে না। এটা একটা ট্রিক ছিল। তো বলতে বলতে আমরা চলে আসলাম পাম্পের কাছাকাছি বরাবর।
I think বাইকটা কি ঠেলে নিয়ে যাওয়া উপকার হবে নাকি ঠেলে নিয়ে যাওয়া উচিত হবে নাকি না? স্টার্ট নিয়েই যায়, আমার 10 টাকা তেল প্রয়োজন, আমি বিপদে পড়েছি, এরকম কিছু বুঝাবো না। হ্যাঁ, দেখা যাক কি করে। তো লোকজনের সামনে বললে আবার কেমন একটা হাসাহাসি বা একটা ফানি ব্যাপার হয়ে যায়, এই কারণে আর কি বলতেছি না।
Oh no!
তো মামার আমি বলবো যে মামা ভালো, মামা আমার একটু 10 টাকা তেল দিতে হবে, 10 দেওয়া যাবে কি? 10 10 দেওয়া যাবে না? 10 টাকা কি দিছি তাই? দাও দাও মামা, একটু দাও, দরকার আছে, কাজ আছে। আমি আর কি ভিডিওতে দেখাচ্ছি যে পাম্পে গেলে 10 টাকা তেলও দেয় কিনা, ঠিক আছে, এই ব্যাপার। ঠিক আছে মামা, ধন্যবাদ।
Thank you.
এটা হচ্ছে মইনুদ্দিন পাম্প, এখানে 10 টাকা তেল দিচ্ছে।
Perfect.
ও ভাই মারো বুঝে মারো, আমি তো ভাবছিলাম যে দেবেই না 10 টাকার তেল। এখনই চিল্লা পাল্লা যাচ্ছিল, আমি তো আজকে গ্যাঞ্জাম বাধাই দিতাম, এরকম একটা নিয়ত নিয়েছিলাম। তো তারা আমাকে 10 টাকা তেল দিয়েছে গাইস, ভাই ব্রাদার। যাই হোক, মিশন কমপ্লিট। তো আপনাদেরকে আমি এটুকু বোঝাতে পেরেছি যে তারা 10 টাকা তেলও দেয়। তো ব্যাপার হচ্ছে যে কখনো যদি কখনো সময় বিপদে পড়েন, তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে কাছে যে কয় টাকা থাকবে ওইটা পাম্পের আমার কাছে বলতে হয়তো দেবে। আর এখানে তো দেখলেন আমি কোনো রিকোয়েস্ট করিনি, কিচ্ছু বলিনি। পরে যে বললাম যখন দিতে রাজি হয়েছে তখন যে আমি বললাম যে মামা একটা ভিডিও বানাচ্ছি যে আসলে পাম্পে 10 টাকা তেল দেয় কিনা। তো আজকের টপিক ছিল এইটাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।